আজীবন বিদ্যুৎ বিলের ঝামেলা শেষ, আজই ইনস্টল করুন এই ডিভাইসটি। ভারতের একটি বড় গ্রামীণ এলাকায় এখনও বিদ্যুৎ সংকট রয়েছে। গ্রামাঞ্চলে 12 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে এবং শহরেও 3 থেকে 4 ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকে। একই সঙ্গে সরকার ক্রমাগত বিদ্যুতের দাম বাড়াচ্ছে, এতে জনগণের পক্ষে বাড়তি বোঝা বাড়ছে। আপনার এই সমস্যা কমাতে আমরা এমন একটি পদ্ধতি নিয়ে এসেছি যার মাধ্যমে আপনাকে আপনার বাড়ির ছাদে টিউলিপ টারবাইন বসাতে হবে। একসময় খরচে আপনি সারা জীবন বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। হ্যাঁ বন্ধুরা, বিনামূল্যে বিদ্যুৎ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই কথাটা বলে রাখি, টিউলিপ টারবাইন বসানোর খরচ সোলার প্যানেলের তুলনায় কিন্তু অনেকটাই কম। জানাবো টিউলিপ টারবাইন কিভাবে কাজ করে। একটি টিউলিপ টারবাইন একটি উলম্ব বায়ুশক্তি টারবাইন যা বায়ুশক্তিকে বিদ্যুতে রূপান্তরিত করে। এই টারবাইনটি ফুলের টিউলিপের মতো, তাই এর নাম দেওয়া হচ্ছে টিউলিপ টারবাইন। এই টারবাইন কম বাতাসের গতিতেও শক্তি উৎপাদন করতে পারে। এটিকে বাড়ির ব্যবহারের জন্য আদর্শ করে তোলে। যখন বাতাস টিউলিপ টারবাইনের পাখায় আঘাত করে তখন এটি ব্লেড ঘোরায় এবং এই ফ্যানের মাধ্যমে জেনারেটর চলতে শুরু করে এবং বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। আসুন আমরা আপনাকে বলি যে টিউলিপ টারবাইন কম বায়ুচাপের মধ্যেও বিদ্যুৎ উৎপাদন করতে পারে। আর এই টিউলিপ টারবাইন আপনারা ভাবছেন যে কত খরচা পড়তে পারে, তাহলে বলে রাখি টিউলিপ টারবাইন স্থাপনের খরচ কত। একটি টিউলিপ টারবাইন ইনস্টল করার খরচ তার আকারের উপর নির্ভর করে। সাধারণত একটি টিউলিপ টারবাইন বসাতে খরচ হয় 50,000 থেকে 2 লাখ টাকার মধ্যে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এইগুলি শুধুমাত্র আনুমানিক খরচ এবং আপনার এলাকার উপর নির্ভর করে পরিবর্তিত হতেও পারে। টিউলিপ টারবাইন ইনস্টল করার আগে আপনাকে একজন যোগ্য প্রযুক্তিবিদের সাথে পরামর্শ করা উচিত এবং আপনার এলাকায় প্রযোজ্য ভর্তুকি প্রোগ্রামগুলি সম্পর্কেও আপনাকে জিজ্ঞাসা করা উচিত। এই ভিডিওতে আমরা জানালাম কিভাবে আপনারা সারা জীবন বিদ্যুৎ ফ্রিতে পেতে পারেন। শুধুমাত্র 50,000 থেকে 2 লাখ টাকার মধ্যে খরচা করে সারা জীবন বিদ্যুতের বিল থেকে মুক্তি পাবেন। দেখছেন আমাদের আজকের এই চ্যানেলের ছোট্ট ভিডিওটি। আরও আপডেট নিয়ে আমরা আসবো এই চ্যানেলে, আরও সুন্দর সুন্দর আপডেট, আরও অজানা আপডেট। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।